হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও নতুন একটি ভিডিও সন্ধান নিয়ে। তো সৌদি আরবে রিসেন্টলি জাতীয় দিবস চলছে, যার ফলে আর কি রাস্তায় রাস্তায় ছেলে মেয়ে পিচ্চি বুড়ো মানে আর কি ছোট থেকে শুরু করে সব কাতারের লোকজন আর কি রাস্তায় রাস্তায় নেমে আসছে। আর সেটা কখন? দিনের বেলায় না, দিনের বেলায় না, রাতের দৃশ্য। তো আমরাও সে সন্ধান খুঁজতে চলে আসলাম চাইনিজ কলিগ নিয়ে সৌদির রাজধানী রিয়াদে। আসার পর যেটা জেদ্দার সম্পূর্ণই বিপরীত ফিল করলাম। জেদ্দাতে যখন ছিলাম তখন ফলো করতাম যে যদি আপনি ভিডিও করেন ফোন নিয়ে, সেক্ষেত্রে সবসময় ভয়ে থাকা লাগে যে কখন তারা দেখে ফেললে পুলিশকে ইনফর্ম করবে, ঝামেলা হবে। আর যে রিয়াদে সেটা দেখলাম তার একেবারে ভিন্ন রূপ চিত্র। সে ভিন্ন রূপ চিত্রটা কি দেখতে পাচ্ছেন হয়তো বা অনেকে সৌদি যে মেয়ে আছে তাদের মুখে অনেকের স্কার্ফ নেই, অনেকে চুল ছাড়া, অনেকে আবার অন্য কালারের বোরখা পরে আসছে। তো আর কি সব মিলিয়ে ছবি তুলতেছে, সব মিলিয়ে আর কি মানে একটা আনন্দের দৃশ্য আর কি, যেটা বললে বুঝতে পারি না। তো যেটা আসলাম, আসার পর দেখলাম সবাই রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে বেরিয়ে আসছে, সব কাতারের লোকজন, এবং তারা স্যালুট জানাচ্ছে, আমরা ফরেনাররা আসছিও দেখতে, এনজয় করতে, সেজন্য তারা আমাদেরকেও স্যালুট দিতেছে। দেখলাম শুধু যে সৌদিয়ান সিটিজেনশিপ তারা না, অন্যান্য আরও অনেকে অনেক দেশের, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এ তো বলতেই হচ্ছে না, এদের কথা বাদ দিলাম। সাথে চাইনিজ, রাশিয়ান, ইউক্রেন, আর কি ভিন্ন ভিন্ন কান্ট্রি থেকে সবাই আসছে আর কি ক্যাপিটালে এনজয় করতে। তো দেখেন আসলে একটা কথা বলতে কি, সৌদি আরবে সকাল থেকে সন্ধ্যার ওয়েদার কিন্তু প্রচণ্ড হট থাকে, গরম থাকে, যার ফলে কি সৌদিয়ানরা সাধারণত দিনের বেলায় কোথাও বের হয় না, তারা যা এনজয় করে সব রাতের বেলা এনজয় করে। হঠাৎ করে আমি একদিন এয়ারপোর্ট গেলাম, কিছু নেপালি ওয়ার্কার আসছিলো, তো ওদেরকে পিক করতে গেছিলাম চাইনিজদের সাথে। তো তখন বাজে রাত 12টা, মানে যে পরিমাণ গাড়ি রে ভাই রাত 12টার দিকে কল্পনা করতে পারছি না, দিনের চাইতেও বেশি। তা সে প্রেক্ষিতে বুঝলাম যে সৌদিয়ানরা দিনের বেলা না রাতের বেলায় ওরা বেশি এনজয় করে। সেটা এনজয় করতে যায় কোথায়? বিভিন্ন ধরনের কফি শপ আছে, বুফেট আছে আর কি, মানে শেষ নাই, এনজয়ের প্লেস শেষ, এন্টারটেনমেন্টের প্লেসের শেষ নাই আর কি। অনেকেই হয়তো বা আমরা বাঙালিরা বলি যে সৌদি আরবে কোনো এন্টারটেনমেন্টের কোনো প্লেস নেই। আসলে আপনি যদি রিয়াদ যান সেক্ষেত্রে সেটা ফিল করবেন যে আসলে এন্টারটেনমেন্টের প্লেস আছে না নাই। তো সব মিলিয়ে আর কি ভালোই লাগলো। যেখানে যাচ্ছি আর কি সবাই দেখি পতাকা নিয়ে আর কি ঘুরতেছে, রাস্তায় রাস্তায় নামছে, তাদের নিজ কান্ট্রির প্রতি সম্মাননা জানাচ্ছে আর কি। আর এইটা হচ্ছে স্ট্রিট ফুডের আর কি। এখানে সবাই আমরা এই জায়গাটা দেখে হঠাৎ করে চায়নার কথা মনে পড়ে গেল যে রাতের বেলায় আমরা স্ট্রিট ফুড খেতে যেতাম, অনেক সময় পুরা সবজি মাছ মাংস খেতে যেতাম আর কি। তো হঠাৎ করে মনে পড়ে গেলো চায়নার কথা আর কি। স্ট্রিট ফুডটাও খেতে অনেক ভালো লাগে সৌদি, বিশেষ করে যে রুটি যে বানায় আর কি, মানে ই দিয়ে অনেক অনেক ভালো লাগে। অনেক রকমের সালাদ থাকে রুটির ভিতরে, প্রচণ্ড ভালো লাগে। এই যে আপুরা দেখেন অনেক অনেক সুন্দর লাগতেছে না চুলগুলো দেখে। এরা কিন্তু আসলে সৌদিয়ানরা মিডল ইস্ট বলতে এই সৌদিটা এমন একটা জায়গা যেটা হচ্ছে গিয়ে পুরো আফ্রিকাকে ঘিরে আছে। সুদান বলেন, তারপরে ওমান বলেন, কাতার বলেন, আফ্রিকা বলেন, ইজিপ্ট বলেন, এগুলো সব আপনার ওগুলোর মিডিলে হচ্ছে কি সৌদি আরব। আমার কলিগের মুখে শোনা কথা যে সৌদি আরব এককাল এক সময় আমেরিকানরা আর কি, যখন তারা তাদের দেশ খুব একটা ডেভেলপ না, সে সময় তারা সৌদি আরবকে ইউজ করতো। আর তখন তারা ইউজ করতো হচ্ছে গিয়ে আফ্রিকানদের যে ওয়ার্কার আছে সেগুলোকে ইউজ করতো এবং এই সৌদি কান্ট্রিটাকে ওরা মিডিল পয়েন্ট হিসেবে রাখতো আর কি, যা করবে এখান থেকে। তো এই তো হচ্ছে অবস্থা। তো এখানে শুধু যে সৌদিয়ান যে সাদা ফেসই পাবে তা না, অনেক দেখবেন কালা কালা ফেস আছে, অনেকে সাদা কিন্তু চুলগুলো আফ্রিকানদের মতো, মানে আর কি দশরা যেটা বলে আর কি। তো এই তো অবস্থা। ওখানে দেখেন ওরা মুখোশ পরে আর কি, মানে এটা একটা ওদের যে দেশের প্রতি যে যুদ্ধ করছিল, যে করছিল সে সম্ভাবনা জানাচ্ছে আর কি, সালাম স্যালুট জানাচ্ছে। দেখেন আমাদেরকে খুব ভালো লাগতেছে আর কি। এখানে দেখেন পিচ্চি পিচ্চি বাবু অনেক কিউট লাগে সৌদি আরবে, আসলে কল্পনার বাইরে এতটা যে মজা লাগবে আর কি, আমি কল্পনা করতে পারছি না যে এতটা ডিফারেন্ট হবে বিটুইন জেদ্দা অ্যান্ড রিয়াদ। তো যদি কেউ সৌদি আরব আসতে চান তো আমি সবাইকে সাজেস্ট করবো প্রথমেই আপনারা হচ্ছে গিয়ে রিয়াদে ঘুরবেন আর কি, তাহলে আপনাদের মন মাইন্ডটা ভালো থাকবে। আর যদি মনে করেন যে না প্রথমেই জেদ্দা বা অন্য সিটি যাবেন, তাহলে কিন্তু খুব একটা মজা পাবেন না, বুঝতে পারছেন, যেটা আর কি বলার কথা না।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখেন এখানে বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া নিয়ে ভরা, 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 মানে খুবই ভালো লাগলো। তারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, অনেক ভালো লাগতেছে। কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগে, আমি যেখানে যাই, যেখানে জিগাই, সব বড় বড় পোস্টে সবাই হচ্ছে মিশরিয়ান অথবা ইন্ডিয়ান, পাকিস্তানি খুব কম, কিন্তু এই দুইটা দেশের বড় বড় পোস্টের লোকজন খুব বেশি, মিশরিয়ান, ইন্ডিয়ান, তারপর হচ্ছে গিয়ে কেরালা, এগুলো আর কি বেশি। বাংলাদেশে কাউকে পাচ্ছি না, আমার খুবই খারাপ লাগতেছে। যাদের পাচ্ছি সবাই শুধু মানে আর কি ছোটো পোস্টে আসছে, হয় ঝাড়ুদার অথবা ওয়ার্কার অথবা গেটম্যান। তো এই তো হচ্ছে আমাদের দেশের অবস্থা। হ্যালো, তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ কারো ভালো এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকে, আমি সাজেস্ট করব যে ইউরোপের দিকে মুভ না করে ট্রাই করেন মিডল ইস্টের দিকে, ইস্ট সেন্টারের দিকে ট্রাই করেন। ইউরোপে আপনাকে হয়তো বা একটা PR, permanent residentship দিবে, কিন্তু সৌদি আরবের মতো মানে মজা দিবে না আর কি। সৌদি আরব এমন একটা জায়গা, মিডল ইস্ট এমন একটা জায়গা, যেখানে বাংলাদেশিদের জন্য খুব কম পরিমাণে আর কি অ্যাকোমোডেশনটা ব্যাকআপ দেওয়া যায় এবং বেশি আর্ন করা যায়। যদি আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, অনেক বেশি ইনকাম করবেন, কিন্তু খরচ কম হবে, একটা বরকত দেয় আর কি এটা। আর ইউরোপে যাবেন, 10 লাখ টাকা কামাবেন, 9 লাখ টাকা খরচ, 8 লাখ টাকা খরচ, কোনো মজা নাই আর কি। যদিও পার্মানেন্ট রেসিডেন্সিয়াল পাবেন আর কি। তো আমি সবাইকে সাজেস্ট করব, আমি যে সৌদি আরবে যে এই যে কয়েকদিনের এক্সপিরিয়েন্সে দেখলাম, আমাদের বাংলাদেশে যারা হাই হাই এডুকেটেড পারসন, তারা জানি না কী জন্য ইউরোপের দিকে ঝুঁকতেছে। ট্রাই করেন এদিকে, মিডল ইস্টের দিকে আসেন, দেখেন আপনি কী পান কি পান না। আমার মনে হয় যে কেউ ট্রাই করে না। ইন্ডিয়ান, পাকিস্তান, মিশরিয়ান, এরা পাচ্ছে, আমরা এখনও পারবো না আর কি। তো আসেন সবাই একযোগে আর কি সৌদি আরবে, দুবাই, মিডল ইস্টে ট্রাই করেন, দেখবেন মার্কেট ভালো, মার্কেটটা আমরা ধরে রাখবো আর কি, ভালো ভালো পোস্টে জবগুলো। কারণ আমাদের দেশে অনেক অনেক মেধাবী ছাত্র আছে, আমি জানি অনেক মেধাবী আছে যারা ট্রাই করলে ইজিলি হয়ে যাবে, কিন্তু ট্রাই করে না। ইউরোপ একটা মাথায় ভূত ঢুকে আছে, ইউরোপ, ইউরোপ। তো যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন রিয়াদে কী সুন্দর যে চায়নার মতো বাইসাইকেলও আছে আর কি। ভালো থাকবেন, আর আনোয়ার ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আনোয়ার ভাইয়া আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য যে যেভাবে পারা যায় সব দিক দিয়ে দোয়া করবে আর কি। তো ভালো থাকবেন, আমরা এখন বাইকে গাড়িতে উঠবো। আল্লাহ হাফেজ।